আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, তবে কি ব্যালন ডি'অর জিততে যাচ্ছে ভিনিসিয়াস? প্ল্যানেট ফুটবলের মতে এখন পর্যন্ত এবারের ব্যালন ডি'অরের দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন ব্রাজিলিয়ান তারকা Vinicius jr. কিন্তু ইউরোপ কি এত সহজে তাকে ব্যালন ডি'অর জিততে দিবে? বিগত মৌসুমগুলোতে দেখা গেছে ব্যালন ডি'অর জয়ের কাছাকাছি থাকলেও ভোটের দিক থেকে পারফরম্যান্স করার পরও পিছিয়ে আছেন তিনি। এর দুটি কারণ হতে পারে। প্রথমত নন ইউরোপিয়ান, আরেকটি গায়ের রং। শুধু ভিনিসিয়াসের ক্ষেত্রে নয়, এর আগে বহু উদাহরণ আছে যারা সেরা হওয়ার দৌড়ে এগিয়ে থেকেও গায়ের রঙের জন্য সম্মান পায়নি। তবে এবার ভিনিসিয়াসকে টেক্কা দেওয়ার দৌড়ে আরও দুজন বেশ ভালোভাবেই টিকে আছে। একজন ফরাসি তারকা কিলিয়ান এমবাপে এবং অন্যজন ইংলিশ তারকা ভিনিসিয়াসের সতীর্থ জুডে বেলিংহ্যাম। অনেকেই আবার প্রশ্ন করছেন, ভাই এবার কি ভিনিসিয়াস ব্যালন ডি'অর জিততে পারবে? তাদের জন্য সহজ জবাব, ভিনিকে অতি মানবীয় কিছু করতে হবে। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালে ভিনিসিয়াস যে পারফরম্যান্স দেখিয়েছে সেটা যদি ফাইনালও ধরে রাখতে পারে, এর পাশাপাশি ব্রাজিল যদি কোপা আমেরিকার ফাইনাল অবধি যেতে পারে, তাহলে বলা যায় এবারের ব্যালন ডি'অর ভিনিসিয়াসের হাতেই উঠতে যাচ্ছে। সহজ হিসাব, ব্যালন ডি'অর জেতার জন্য যে দিকগুলো বিবেচনা করা হয় তার সবগুলো দিকই এখন ভিনিসিয়াসের মধ্যে থাকবে। তবে ভিনিসিয়াসের জন্য কাজটা মোটেও সহজ হবে না, কেননা ইউরোপ এক প্রকার জুডে বেলিংহ্যামকেই এগিয়ে রাখতে চাইবে। তাই ভিনিসিয়াসকে ব্রাজিলের জার্সিতেও নিজেকে মেলে ধরতে হবে, আর এটাই দীর্ঘ সময় পর কোনো ব্রাজিলিয়ানের কাছে সেরা সুযোগ। কোচ দরিভালের অধীনে ব্রাজিল যেভাবে নিজেদের গুছিয়ে নিতে শুরু করেছে, যদি সেটা ধরে রাখতে পারে তাহলে কোপা আমেরিকার ফাইনাল খেলা হয়তো খুব কাছেই। আর এই কোপা আমেরিকায় যদি ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদের মতো পারফরমেন্স ধরে রাখতে পারে, তাহলে এক প্রকার অপ্রতিরোধ্যভাবে ব্যালন ডি'অর জিতবে ব্রাজিলিয়ান এই তারকা। আপনাদের কি মনে হয় এবারে ব্যালন ডি'অর কার হাতে উঠতে যাচ্ছে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।